যশোরের প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা শিক্ষার আলোয় আলোকিত হতে এখন নিজ বাড়ি থেকে দূর দূরান্তে বিদ্যালয়ে যাচ্ছে সাইকেল চালিয়ে। এতে এই অঞ্চলের বিদ্যালয়গুলো কমছে নারী শিক্ষার্থীদের ঝরে পড়ার হার, যা নারীর ক্ষমতায়নে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রিপন হোসেনের তথ্য ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
নীল সাদা পোশাকে গ্রামের মেঠো পথ ধরে স্কুল বালিকাদের সাইকেলে ছুটে চলার এই ছবি দেখে মনে হতে পারে এটি কোনো প্রতিযোগিতা, কিন্তু না, দক্ষ হাতে সাইকেল চেপে প্রতিদিন স্কুলে যাওয়া আসার এই ছবি যশোরের বাঘারপাড়া উপজেলার ছাতিয়ানতলা মাধ্যমিক বিদ্যালয়ের বালিকাদের। শহর অথবা গ্রামের শিক্ষার্থীদের প্রতিদিন 3 থেকে 6 কিলোমিটার দূরে স্কুলে গিয়ে পড়ালেখা করতে হয়। বাইসাইকেল পাওয়ায় কমেছে সেই দুর্ভোগ।
স্কুল বাসা থেকে অনেক দূরে, আর এ কারণে আমরা সাইকেল চালা আসি, আর সাইকেল চালা আসলে সময় কম লাগে।
আমি এই সাইকেল পেয়ে অনেক খুশি, কারণ আমি এই সাইকেল পেয়ে স্কুল আসতে লেট হবে না, আমি খুব তাড়াতাড়ি চলে আসতে পারবো।
আমরা সাইকেল চালা আসি, হাঁটার কষ্ট দূর হয়, সময় মতো ক্লাসে উপস্থিত হতে পারি।
বাইসাইকেল পাওয়ার পর স্কুলগুলোয় বেড়েছে উপস্থিতি, কমছে ঝরে পড়ার হার।
এই প্রকল্পটা হচ্ছে আমাদের চেয়ারম্যানের একক প্রকল্প, এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দিতে পারি, কিন্তু আমি শিক্ষাকে বেশি অগ্রাধিকার ভিত্তিতে দেওয়ার জন্য এই প্রকল্পটা গ্রহণ করেছি।
ছাত্রীদের উপস্থিতি এই কারণে ছাত্রের উপস্থিতি অনেক বেড়ে যাবে, অলরেডি বেড়ে গেছে এবং আরো বেড়ে যাবে।
প্রধানমন্ত্রীর কার্যালয়, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের উদ্যোগে যশোরের বিভিন্ন স্কুলের দরিদ্র ছাত্রীদের মাঝে ৬,০০০ বাইসাইকেল বিতরণ করা হয়।